Darunnazat Siddikia Kamil Madrasah. এটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডেমরা থানাধীন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চিটাগং রোড থেকে ১.৫ কিলোমিটার উত্তরে এবং স্টাফ কোয়ার্টার থেকে ২ কিলোমিটার দক্ষিণে পূর্ব বক্সনগর গ্রামে সুকুশি গুরুস্থানের পাশে অবস্থিত একটি বিশ্বমানের শিক্ষানিকেতন। একদল আল্লাহ ভীরু, সৎ ও দক্ষ জনশক্তি তৈরি যার প্রধান লক্ষ্য। প্রায় ১০,০০০ শিক্ষার্থী ও শতাধিক শিক্ষক কর্মচারীর নিয়মিত পদচারণায় মুখরিত এই নাজাত কানন। ইলম, আমল আখলাক, শীর্ষ ফলাফল, দলীয় রাজনীতি ও সহশিক্ষামুক্ত পরিবেশ, সুসমন্বিত আধুনিক ও ইসলামী শিক্ষা দারুণ নাজাতকে নিয়ে গেছে সাফল্যের স্বর্ণ শিখরে। প্রতিষ্ঠানটি ইতোমধ্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করেছে। ১৯৮৬ সনে সুকুশি গোরস্থানের পাশে একটি দোয়া মাহফিলে সারসিনা শরীফের পীরে কামিল শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালি রহমতুল্লাহি আলাই কবরবাসীদের নাজাতের জন্য একটি মাদ্রাসা প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছিলেন। এরই ধারাবাহিকতায় ১৯৮৮ সনে স্থানীয় করিম জুট মিলস লিমিটেড জামে মসজিদের তৎকালীন পেশ ইমাম আলহাজ হজরত মাওলানা রুহুল আমিন সাহেবের সাথে হজ পালনরত ১৮ জন পুণ্যবান ব্যক্তি কাবা চত্বরে বসে উক্ত মাদ্রাসা স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সকলের সম্মতিক্রমে হাজী রহম আলী মেম্বারকে পরিচালনা কমিটির সেক্রেটারি হিসেবে নির্বাচিত করা হয়। ১৯৮৯ সালের সেপ্টেম্বর মাসে ফুরফুরা শরীফের মরহুম পীর আবুল আনসার মোহাম্মদ আব্দুল কাহার সিদ্দিকী আল কোরাশি রহমতুল্লাহি আলাইয়ের মোবারক হাতে মরহুম আলহাজ আনসার আলী সাহেবের প্রদত্ত জমিতে এ মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। নামকরণ করা হয় দারুন নাজাত সিদ্দিকিয়া ইসলামিয়া ইবতেদায়ী মাদ্রাসা।
এরপর 1990 সালের জানুয়ারি মাস থেকে পার্শ্ববর্তী হোসেনিয়া জামে মসজিদের ইমাম আলহাজ মৌলভী নুরুল হক সাহেবের হাতে প্রথম মাদ্রাসার ইবতেদায়ী শাখার কার্যক্রম শুরু হয়। 1991 সালের 16 ডিসেম্বর মাত্র 700 টাকা বেতনে ইবতেদায়ী শাখার প্রধান হিসেবে যোগদান করেন মাদ্রাসার বর্তমান সুযোগ্য অধ্যক্ষ আখম আবু বকর সিদ্দিক, যার অক্লান্ত পরিশ্রমে 1992 সালে দশম শ্রেণীতে একজন, নবম শ্রেণীতে একজন, অষ্টম শ্রেণীতে তিনজন, সপ্তম শ্রেণীতে ছয়জন ছাত্র নিয়ে শুরু হয় দাখিল স্তরের কার্যক্রম। পর্যায়ক্রমে 1994 সালে আলিম, 1996 সালে ফাজিল, 2004 সালে কামিল হাদিস, 2016 সালে কামিল ফিকহ, 2018 সালে কামিল তাফসির বিভাগের কার্যক্রম শুরু হয়। 2010 সাল থেকে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার অধীনে আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ ও আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিষয়ে 4 বছর মেয়াদী ফাজিল অনার্স কোর্স এবং 2018 সাল থেকে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে মাস্টার্স কোর্স চালু হয়েছে। 2022 সালে আরবি ভাষা সাহিত্য, দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এই তিনটি বিষয়ে অনার্স এবং কামিল আদব বিভাগ চালুর মাধ্যমে দারুন্নাজাত একাডেমিক পূর্ণতা পেয়েছে। এই প্রতিষ্ঠানটিতে রয়েছে Darunnazat Siddikia Kamil Madrasah, দারুন্নাজাত মহিলা মাদ্রাসা, দারুন্নাজাত তাকসিসি শাখা, দারুন্নাজাত কিতাব বিভাগ, নেসারিয়া হিফজখানা, সালেহিয়া এতিমখানা ও ইবতেদায়ী বিভাগ। এখানে রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, যাদের আন্তরিক প্রচেষ্টা ও সুনিপুণ পর্যবেক্ষণে শিক্ষার্থীরা গড়ে ওঠে যুগোপযোগী আলেম হিসেবে। দাখিল ও আলিম স্তরে রয়েছে বিজ্ঞান ও মানবিক বিভাগ। এখানে আরবি, ইংরেজি ও বাংলা ভাষাকে গুরুত্ব দিয়ে ইনকোর্স ও সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মেধা মূল্যায়ন করা হয়। আছে আমলি, সাধারণ জ্ঞান ও মৌখিক পরীক্ষা। রয়েছে অত্যাধুনিক মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে উন্নত পাঠদান পদ্ধতি, স্পেশাল ক্লাস, ফাউন্ডেশন কোর্স ও হাতে কলমে গড়ে তোলার জন্য গ্রুপ ভিত্তিক এক্সট্রা টিচিং কেয়ার এবং দুর্বল ছাত্রদের জন্য স্পেশাল কেয়ারের ব্যবস্থা। শিক্ষার্থীদের মানসম্মত ও উন্নত পাঠদানের জন্য রয়েছে সুবিশাল পাঁচতলা একাডেমিক ভবন। আলিম জামাতের শিক্ষার্থীদের জন্য রয়েছে বিখ্যাত হাদিস গ্রন্থ মিশকাতুল মাসাবি খতমের ব্যবস্থা। এছাড়া ফাজিল ও অনার্স জামাতে তাফসিরে জালালাইন ও হেদায়া এবং কামিল জামাতে দর্সে বোখারি ও তিরমিজি সহ বিভিন্ন বিখ্যাত গ্রন্থের খতম করানো হয়।
শিক্ষার্থীদের জ্ঞান সমৃদ্ধির জন্য রয়েছে মূল্যবান দুষ্প্রাপ্য ও ইন্টারনেট সুবিধা সহ 42টি বিষয়ে 15,000-এরও অধিক পুস্তক সমৃদ্ধ একটি গ্রন্থাগার। ছাত্র শিক্ষকদের অধ্যয়ন ও গবেষণার জন্য এই গ্রন্থাগারে নিয়মিত সংরক্ষিত হয় বিভিন্ন দৈনিক পত্রিকা, সাপ্তাহিক ও মাসিক দেশি বিদেশি বিভিন্ন ভাষার গবেষণামূলক জার্নাল। বিজ্ঞান বিভাগের ছাত্রদের পড়ালেখা ও গবেষণার জন্য রয়েছে ইন্টারনেট ও প্রয়োজনীয় বৈজ্ঞানিক উপকরণ সমৃদ্ধ একটি বিজ্ঞানাগার। ছাত্রীদের ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে এই মাদ্রাসায় রয়েছে স্বতন্ত্র একটি মহিলা শাখা, যা বর্তমানে ফাজিল জামাত পর্যন্ত স্বতন্ত্র ক্যাম্পাসে পূর্ণ পর্দার সাথে মহিলা শিক্ষিকা দ্বারা পরিচালিত হচ্ছে। সুদক্ষ শিক্ষকদের তত্ত্বাবধানে শিক্ষার্থীদের ইলম, আমলি ও আখলাকি মুহাক্কিক আলেম হিসেবে গড়ে তোলার জন্য এই মাদ্রাসায় রয়েছে স্বতন্ত্র ক্যাম্পাস পরিচালিত তাকসিসি শাখা। মহান আল্লাহ তাআলার অমীয় বাণী মহাগ্রন্থ আল কোরআন বিশুদ্ধভাবে হিফজ করার জন্য মাদ্রাসা ক্যাম্পাসে চালু রয়েছে দারুন নাজাত নেসারিয়া হিফজখানা। কোমলমতি শিক্ষার্থীদের কোরআন শিক্ষার নিবিড় পর্যবেক্ষণের জন্য রয়েছে ক্যাম্পাস 2 বা ইবতেদায়ী নুরানি বিভাগ। নিঃস্ব অসহায় ছাত্রদের ভরণ পোষণ ও সার্বিক ব্যবস্থাপনার জন্য রয়েছে সালেহিয়া এতিমখানা। Darunnazat Siddikia Kamil Madrasah মূলত একটি আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে রয়েছে ৬তলা বিশিষ্ট দৃষ্টিনন্দন সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহি আলাই হল, সুফি ফতেহ আলী রহমতুল্লাহি আলাই হল, ৫তলা বিশিষ্ট নিয়াজ মাকদুম খোতানি হল, সুফি নূর মোহাম্মদ নিজামপুরি ও সালেহিয়া হল সহ মাদ্রাসা ক্যাম্পাসের ভেতরে বাহিরে রয়েছে প্রায় ১৫টি আবাসিক হল। বহিরাগত অতিথিদের জন্য রয়েছে মেহমানখানা। লেখালেখির মাধ্যমে ছাত্রদের সুপ্ত প্রতিভা বিকশিত করার লক্ষ্যে নিয়মিত প্রকাশিত হয় বাংলা পত্রিকা মাসিক নতুন বিকাশ ও ত্রৈমাসিক আরবি পত্রিকা সাউতুন নাজাত। মাদ্রাসার রয়েছে নিজস্ব প্রকাশনা বিভাগ। এর অধীনে নিয়মিত প্রকাশিত হয় শিক্ষা সফর, খতমে বোখারি, মিশকাত, তিরমিজি, জালালাইন ও বার্ষিকী সহ বেশ কয়েকটি স্মারকগ্রন্থ। এছাড়াও প্রকাশিত হয় তাসাউফ, মাযহাব ও জীবনী সহ বিভিন্ন বিষয়ভিত্তিক তথ্যবহুল গ্রন্থ। রয়েছে গবেষণা বিভাগ, যেখানে ইসলামী শরীয়তের উপর ভিত্তি করে বিভিন্ন মাসলা মাসাইল ও আধুনিক সমস্যার সমাধানকল্পে শিক্ষকরা গবেষণা করে থাকেন। আছে নিয়াজ মাকদুম খোতানি রহমতুল্লাহি আলাই রিসার্চ একাডেমি। শিক্ষার্থীদের জন্য সহ পাঠ্যক্রমের মধ্যে রয়েছে লেখক মজলিস, বিষয়ভিত্তিক কর্মশালা, সেমিনার, বাংলা, আরবি ও ইংরেজি ব্যাকরণ প্রতিযোগিতা, কুইজ, ক্যালিগ্রাফি ও দেয়ালিকা প্রতিযোগিতা, ভাষাভিত্তিক প্রমিত উচ্চারণ ও আবৃত্তি উপস্থাপনা কোর্স এবং সাপ্তাহিক জলসার ব্যবস্থা।
Darunnazat Siddikia Kamil মাদ্রাসার রয়েছে একটি শক্তিশালী ডিবেটিং ক্লাব। ক্লাবের অধীনে বিতর্ক পরিচালনার পাশাপাশি জাতীয় বিভিন্ন প্রতিযোগিতায় দারুন্নাজাতের বিতার্কিকরা নিশ্চিত করেছে নিজেদের শক্তিশালী অবস্থান।
It is not enough to counter violent extremism. We need to prevent it. Governance is key to countering violent extremism. And on the contrary, education is key to prevention. মাননীয় স্পিকার, নোবেল বিজয়ী মালালা ইউসুফ।
ছাত্রদের সার্বিক উন্নয়নে নিয়মিত কাজ করে যাচ্ছে মাদ্রাসার ছাত্র সংগঠন। এছাড়াও সাবেক শিক্ষার্থীদের সুসংগঠিত করার লক্ষ্যে রয়েছে দারুন্নাজাত প্রাক্তন ছাত্র অ্যাসোসিয়েশন। সার্বিক নিরাপত্তার জন্য রয়েছে ক্যাম্পাস জুড়ে সিসি ক্যামেরার ব্যবস্থা। শিক্ষার্থীদের মাঝে স্বাধীনতা চেতনাকে জাগ্রত করার জন্য রয়েছে বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধ কর্নার। আধুনিক বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে শিক্ষার্থীদের তথ্য প্রযুক্তিতে সমৃদ্ধ করার লক্ষ্যে দারুন্নাজাতে রয়েছে শেখ রাসেল ডিজিটাল কম্পিউটার ল্যাবের অধীনে প্রশিক্ষণের ব্যবস্থা। অনলাইন ভিত্তিক সেবা প্রদানের জন্য রয়েছে মাদ্রাসার নিজস্ব ওয়েবসাইট। এছাড়া শিক্ষার্থীদের তথ্যাদি সংরক্ষণ সহ ভর্তি কার্যক্রম পরিচালনা ও সার্বিক সেবা প্রদানের জন্য রয়েছে মাদ্রাসা অফিস কক্ষ। অফিসিয়াল কার্যক্রম পরিচালনার জন্য রয়েছে নিজস্ব কম্পিউটার ল্যাব। বার্ষিক কার্যক্রমের মধ্যে অন্যতম হল ক্রীড়া প্রতিযোগিতা। এছাড়াও রয়েছে নিজস্ব স্কাউট দল। সুস্থ বিনোদনের জন্য প্রতি বছর উদযাপিত হয় ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান রেনেসা।
অপসংস্কৃতিতে ভরে গেছে দেশ, নেই কোনো ইসলামী কালচার, বিজাতীয় সভ্যতায় ছেয়ে গেছে চারিদিক, দিকে দিকে বাতিলের হুঙ্কার।
ছাত্রদের প্রত্যক্ষ শিক্ষাদান ও দেশপ্রেমের চেতনায় উজ্জীবিত করতে দারুন্নাজাত প্রতি বছর আয়োজন করে থাকে বর্ণাঢ্য বার্ষিক শিক্ষা সফর।
Darunnazat Siddikia Kamil Madrasah।
রয়েছে মনোরম ও দৃষ্টিনন্দন পাঁচতলা মসজিদ কমপ্লেক্স, যেখানে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদ, ইশাক, আওয়াবিন, জিকির ও কোরআন তেলাওয়াতে দিনের শুরু ও শেষে তৈরি হয় এক নৈসর্গিক পরিবেশ। মসজিদে ছাত্রদের জন্য আয়োজিত হয় বিশেষ ইসলামী জলসা ও জীবন ঘনিষ্ঠ উন্মুক্ত প্রশ্নোত্তর পর্ব। প্রতি বছর আয়োজন করা হয় বার্ষিক ওয়াজদোয়ার মাহফিল, ঈদে মিলাদুন্নবী, আশুরা সহ বিষয়ভিত্তিক আলোচনা ও দোয়া অনুষ্ঠান। এই বিশাল প্রতিষ্ঠানটি গড়ে তোলার পেছনে যাদের অবদান সবচেয়ে বেশি, তারা হচ্ছেন এই প্রতিষ্ঠানের জমিদাতা, যাদের অনেকে আজ কবরবাসী। এছাড়া অসংখ্য দানবীর, যাদের কথা আজও আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। নববী ধারা প্রতিষ্ঠা ও জারি রাখার এই ইলমি কাননের সুবাস যেন পৌঁছে যায় দেশ থেকে দেশান্তরে, বিশ্বের প্রতিটি প্রান্তে।